নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ,
নেতাজি জিন্দাবাদ,
নেতাজি জিন্দাবাদ,
নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ।
মিথ্যাটাকে সত্য করার জন্যে ওরা কমিশনের পর কমিশন বসায়। ঠাকুর একদিন বললেন, জনগণের টাকাকে নষ্ট কইরা কমিশনের পর কমিশন বসাইয়া কাম কি? চিনি মিষ্টি দিবি দিলেই প্রমাণ হয়ে যায়। সরকার থেকে আমাকে অ্যাসুরেন্স দিলে ওরে আমি গণের মাঠে খাড়া করে দিই, প্রমাণ হয়ে যাক এই সুভাষ সেই সুভাষ কিনা। কেউ সেদিন অ্যাকসেপ্ট করেননি ঠাকুরের কথাটা, বরঞ্চ ঠাকুরকে হেনস্থার শিকার হতে হয়েছে। এই নেতাজির চরিত্র হনন করার জন্যে মাঝে মাঝে অনিতা, ফ্যামিলি এদেরকে এনে জনগণকে দেখানো হয়, এই দেখো নেতাজির সৃষ্টি। ঠাকুর বলেছিলেন এই দুটোই জলজান্ত মিথ্যা, এই দুটোই হচ্ছে জলজান্ত মিথ্যা। এই কথা বলতে গিয়ে ঠাকুরকে হেনস্থার শিকার। তাই আমরা গানের ভাষায় বলি, মিথ্যাটাকে করতে সত্য করল কমিশন, ভাড়া করা বিদেশির মিথ্যা বিবরণ।
মিথ্যাটাকে করতে সত্য করল কমিশন, ভাড়া করা বিদেশির মিথ্যা বিবরণ।
ওরে জ্ঞান হারিয়ে লেজ গুটিয়ে রাতারাতি যায় পালিয়ে,
জ্ঞান হারিয়ে লেজ গুটিয়ে রাতারাতি যায় পালিয়ে।
হলো না আর প্রমাণ করা পূর্ণ মনের সাধ,
হলো না আর প্রমাণ করা পূর্ণ মনের সাধ।
ওরে নয় প্রয়াত বিশ্ব নেতা নেতাজি জিন্দাবাদ, নয় প্রয়াত বিশ্ব নেতা নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ,
জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ। তাই হে কুর সেই দুর্ঘটনা, মৃত্যু তাহার ভুল রটনা, চিতাভস্মের ব্যাখ্যা চমৎকার। তাই হে কুর সেই দুর্ঘটনা, মৃত্যু তাহার ভুল রটনা, চিতাভস্মের ব্যাখ্যা চমৎকার। কবে ঠাকুর বললেন তাইহুকু দুর্ঘটনা ঘটেনি, নেতাজির মৃত্যু হয়নি? সেদিন ঠাকুরকে সবাই ব্যঙ্গ করেছিল, বিদ্রুপ করে উপহাস করেছিল, হেসেছিল। আজকে প্রমাণে প্রমাণিত যে তাইহুকু বিমান দুর্ঘটনা এক মাস কি দু মাসের মধ্যে কোনো ঘটনা ঘটেনি। তাইলে পরমের কথা অভ্রান্ত সত্য। তাই গানের ভাষায়, তাই হে দুর্ঘটনা, মৃত্যু তাহার ভুল রটনা, চিতা ভস্যে ব্যাখ্যা চমৎকার, প্রমাণে নয় প্রমাণিত, তবু যারা বলে প্রয়াত, গণ আদালতে তাদের থাকুক বিচার ভার,
থাকুক বিচার ভার, থাকুক বিচার ভার।
ঠাকুর বালক ব্রহ্মচারী বলছে শোনো ভাই, মোর ধারণায় অদ্যাবধি সেবীর মরে না।
ঠাকুর বালক ব্রহ্মচারী বলছে শোনো ভাই, তার ধারণা অদ্যাবধি সেবীর মরে নাই।
ওরে ঠাকুর বালক ব্রহ্মচারী ব্রহ্মচারী ব্রহ্মচারী, ঠাকুর বালক, ঠাকুর বালক ব্রহ্মচারী বলছে শোনো ভাই, ধারণায় অদ্যাবধি সেবীর মরে না।
শোনো ভাই, ঠাকুর বালক ব্রহ্মচারী বলছে শোনো ভাই, তার ধারণা অদ্যাবধি সেবীর মরে নাই।
ভাওতা বাজার রক্ত চোষা গদির লোভে সর্বনাশ।
যত ভাওতাবাজ আর রক্ত চোষা গোদের মোহে সর্বনাশ।
ওরে ভাওতাবাজ, ওরে ভাওতা বাজার রক্ত চোষা গদির লোভে সর্বনাশ।
যত ভাওতাবাজ আর রক্ত চোষা গোদের মোহে সর্বনাশ।
এই কথাটা কেন এলো? ঠাকুর বললেন ও কি করছে, কোথায় আছে, কিভাবে আছে অনেকেই জানে। ও যেদিন ঢুকবে এই মাকি মাতব্বর দেশনের তারা শেয়াল কুকুরের মতো পালিয়ে পথ পাবে না। আর যাদের ছবি দেয়ালে দেয়ালে রেখে ফুল চন্দন মালা দিচ্ছে, তাদের ছবি দেয়াল থেকে নামাবে, ডাস্টবিনে ফেলে থুতু দেবে। তাই ওই ভাওতাবাজ, ওরে ভাওতা বাজার রক্ত চোষা গদির লোভে সর্বনাশ।
যত ভাওতাবাজ আর রক্ত চোষা গোদের মোহে সর্বনাশ।
ওরে ভাওতা বাজার রক্ত চোষা গদির লোভে সর্বনাশ।
যত ভাওতাবাজ আর রক্ত চোষা গোদের মোহে সর্বনাশ।
হলো না আর প্রমাণ করা পূর্ণ মনের সাধ, হলো না আর
প্রমাণ করা পূর্ণ মনের সাধ।
ওরে নয় প্রয়াত বিশ্ব নেতা নেতাজি জিন্দাবাদ,
নয় প্রয়াত বিশ্ব নেতা নেতাজি জিন্দাবাদ,
নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ,
নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি
নেতাজি জিন্দাবাদ,
জিন্দাবাদ,
নেতাজি
জিন্দাবাদ,
নেতাজি জিন্দাবাদ,
জিন্দাবাদ।
নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ।